আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যে ভিডিওটা আপনি মানে যিনি করেছেন তাকে দেখলে মনে হচ্ছে যে তার নিচে দাউদ একজিমা আছে, বাট সে যখন ক্যামেরার সামনে আসে চুলকাচ্ছে, বাট সে চুলকাইতে পারতেছে না। চলুন ভিডিওটা দেখা যাক।
একা ছিলাম, একা আছি আর একাই থাকবো। কবুতরের মতো ঝাঁক বেঁধে উড়তে চাই না, সন্ধে হলে মালিকের খাঁচায় বন্দি হতে চাই না। বাজ ছিলাম, বাজ আছি আর বাজ থাকবো। আর এই আকাশটা আগেও বাজের দখলে ছিল, ইনশাআল্লাহ আগামীতেও বাজের দখলে রাখবো।
মানলাম আমার সময় খারাপ, ভালো সময় তোর, তাই বলে এত লাফালাফি করিস না। সুস্থ বাঘের থেকে আহত বাঘ কিন্তু ভয়ঙ্কর।
ভাব দেখাও বাজান আমারে, আমি হাসি দিলেও পিছন থেকে গাইবি হয়ে যাইবা, তুমি ভাবতেও পারবা না কোন চিলে টান দিছে তোমারে।
সিস্টেমে ফলাইয়া জগৎ চিনাইছো আমারে। বন্ধু, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, একটা দিন কিন্তু আমারও হইতে পারে।
আমি সিঙ্গেল তার মানে কোনো মেয়ে আমাকে পাত্তা দেয় না, ব্যাপারটা এরকম না। আসলে আমি নিজেকে রাজা মনে করি, আর রাজা কখনো কারো গোলামি করতে পছন্দ করে না।
হ্যান করতে পারি, ত্যান করতে পারি, করে দেখাও। এত অ্যাড দিয়ে লাভ আছে কাকা? ভদ্রবেশে শান্ত থাকি, কারণ আমরা জানি সিংহের এক গর্জনে পুরা জঙ্গলই ফাঁকা।
বাজ না থাকায় বাজের আকাশ দখল করতে এতই ব্যস্ত, শিষ্য মনে হয় ভুলে গেছ উস্তাদের মার কিন্তু শেষ রাইতে গর্জন দিলে সামলাইতে পারবা না।
অনেকে মনে করে আমার নাকি ভাব বাড়ছে। আরে না রে ভাইয়া, জন্মগতভাবেই আমার অ্যাটিটিউডটা একটু বেশি।
একবার কেটে গেলে অভাব অনেক ভয়ঙ্কর হবে, আপন মানুষের অপমানের জবাব।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এতক্ষণ ভাইয়ের কথা খুব মন দিয়ে শুনলাম।
মনে চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো।
আমাদের বাংলাদেশে যে এত পরিমাণ ট্যালেন্ট লোকজন আছে এবং এত আবেগ, ভাই সেই হয়েছে, সেই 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 ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।